দেখাবো ডিজনি ইটালি কোম্পানি থেকে নতুন হানিকম, তিন দিকে হানিকম পেজ একটা এয়ার কুলার নিয়ে আসছি, যেটা হচ্ছে কক্সবাজার সমুদ্রের তুফান। এটা এটা এসির বিকল্প। যারা মধ্যবিত্ত ফ্যামিলি বা বোন বা বৃদ্ধ মা বাবা এবং ছেলে মেয়ে যারা বাচ্চা, যাদের জন্য স্বস্তি দরকার এই গরমে, তাদের জন্য এই ডিজিটাল কোম্পানির এয়ার কুলারটা। এটা কারণ অল্প অল্প বিদ্যুতে এটা আপনি চালাতে পারবেন। একদম প্রতি মাসে একশো থেকে একশো পঞ্চাশ টাকা বিদ্যুৎ বিল আসবে। এটা এটা হচ্ছে eighty five percent energy saving. একটু যদি আমরা দেখাই দিই, এখানে লেখা আছে এইটটি ফাইভ এনার্জি সেভিং। আর এটার মধ্যে বিদ্যুৎ বিল কম আসার কারণ হচ্ছে এটা মাত্র একশো পঞ্চাশ ওয়াট। ওয়াটটা যদি আমরা দেখাই দিই, এখানে একশো পঞ্চাশ ওয়াট মাত্র। একশো পঞ্চাশ ওয়াটে আপনি চালালে প্রতি মাসে একশো থেকে একশো পঞ্চাশ টাকা বিল আসবে। আর এটা হচ্ছে চারটা হানিকম। এই যে দেখেন, এখানে এই যে ওয়াটার আছে না, ওয়াটার বোতল আছে আপনার চারটা, এটার মধ্যে আপনি পানি দিয়ে দিবেন, দিয়ে আপনি ফ্রিজের থেকে ঠান্ডা করে এটা ভিতরে দিয়ে দিবেন। আমি একটু দেখাই দিই, তাহলে প্র্যাকটিক্যালি বুঝতে পারবেন। এই যে এখানে দিয়ে দিবেন, দেওয়ার পরে এই যে পানিটা উঠতেছে দেখেন, সুইং সিস্টেম, এই পানিটা উঠে এইটাকে এই কি যে ঠান্ডাটা, এই ঠান্ডাটা আপনি পানির সাথে এখানে আসবে। এই তিন দিকে হানিকম পেটটা আপনি দেখেন, একটু দেখাই দেন, এই যে পানিটা পড়তেছে দেখেন, ভিজতেছে, এখান থেকে গরম হাওয়াটা টানতেছে আর এখান দিয়ে ঠান্ডা হাওয়াটা দিচ্ছে। আর এটা হচ্ছে বৈশিষ্ট্য ডিজিটাল কোম্পানি প্রথম নিয়েছে তিন দিকে বিশাল, দেখেন এত বড় হানি পেড আমার মনে হয় আজও আর বাংলাদেশে আছে কিনা সন্দেহ। এটা খুবই ভালো মানে একটা হানিকম দিয়ে আমরা তিন দিকে বিশিষ্ট এই এয়ারকুলারটা নিয়ে আসছি, যেটা ডিজিটাল ডিসপ্লে। এবং লুকটা যদি দেখেন হেভি, দেখেন দুই হাজার পঁচিশ আপডেট কোয়ালিটি করে নিয়ে আসছি আমরা। আর এই ডিজিটাল এই ডিসপ্লেটা এবং প্রত্যেকটি ফাংশন আলাদা দেওয়া আছে, স্পিড ওয়ান থেকে থ্রি টাইমার সেট করতে পারবেন, কুলিং সিস্টেম দেওয়া আছে অলরেডি। যেটা একটু কুলিং দিলে আপনি পানিটা অলরেডি এখান থেকে উঠতে থাকবে। এই যে দেখেন, একটু দেখাই দেন, এই যে দেখছেন, এটা অটোমেটিকলি এই কুলিংটা যখনই দিবেন তখনই আপনি এটা ঠান্ডা বাতাসটা আপনার অটোমেটিক আপনার শরীরে আসবে, যার ফলে আপনার ঘন্টার কাজ আপনি মিনিটে করতে পারবেন। এটা দশ মিনিট আপনার শরীরটা পুরো শীতল করে ফেলবে দশ মিনিটে, এটা এক কথায়। আর এটা হচ্ছে আপনি সুইং সিস্টেম করতে পারবেন, আপনি ডাইরেক্ট সামনে আছেন, ডাইনে বামে কেউ আছে, তারাও এটা এই বাতাসটা বুক করতে পারে এয়ার কুলার, এই সিস্টেমটা আছে। এটা হচ্ছে আপনি সুইং সিস্টেম করে দিবেন, ডাইনে বামে আপনি বাতাসটা ফ্লোটা দিবেন। আর এটা হাইটটা যদি বলে দিই, এটা হচ্ছে সাড়ে তিন ফিট উচ্চতা, সাড়ে তিন ফিট। আর এটা আরেকটা সুবিধা আছে, এসিটা এক রুমে একটা, চার রুমে চারটা। আর ডিজিটাল কোম্পানি নিয়ে আসছে এটা একটা এয়ার কুলারে চারটা রুমের এসির কাজ করবে, কারণ এটা সুইং সিস্টেম এবং মোবাইল সিস্টেম, এটা এক রুম থেকে আরেক রুমে নিতে পারবেন, এক রুম থেকে আরেক রুম নিতে পারবেন। এইভাবে আপনি প্রত্যেকটি রুম আপনি শীতল করে ফেলবেন, যার ফলে আপনি দ্রুত কাজ করবে। ডিজিটাল কোম্পানি এয়ার কুলারটা যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টটা কালেক্ট করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা কোম্পানি থেকে তিন বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। তিন বছরের ভিতরে কোনো সমস্যা হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনি অবশ্যই প্রোডাক্টটা আপনি সার্ভিস ফ্রি পাবেন। আর এগুলো রিমোট দিয়েও চালাতে পারবেন। যারা চাচ্ছেন আমরা বারবার উঠা নামা কষ্টকর, যার কাছে যাওয়া কষ্টকর, তাদের জন্য রিমোট সিস্টেম, রিমোটে ইউজ করতে পারবেন। স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন, অফ করতে পারবেন, অন করতে পারবেন, যার যেভাবে সুবিধা এইভাবে এই এয়ারকুলারটা আপনি ইউজ করতে পারবেন। আর এই প্রোডাক্টটা আমাদের রেগুলার প্রাইস, আপনার এই প্রাইসটা একটু বলে দিব, আপনি যদি বলেন এটা আমাদের সব কোম্পানিতে ইনশাল্লাহ রিজনেবল রেট আমরা দিব। এটা এটা আমাদের রেগুলার প্রাইস আছে, আমরা শোরুম প্রায় বাইশ হাজার পাঁচশো টাকা আমরা সেল করি। এটা আমরা ব্র্যান্ড প্রচারের জন্য একমাত্র এই গরমের স্বস্তি, হ্যাঁ গরমের স্বস্তি, শরীরে আরামের জন্য এই কুলারটার দাম নিচ্ছি আমরা মাত্র অনলি ষোলো হাজার পাঁচশো টাকা। অনলি ষোলো হাজার পাঁচশো টাকা হলে ডিজনি ইটালি কোম্পানি এয়ার কুলারটা আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কালেক্ট করতে পারবেন। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দ্রুত প্রোডাক্টটা কালেক্ট করতে পারেন, স্টক থাকাকালীন অবস্থা। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকবেন ডিজনি নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।